আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মোবাইল দিয়ে কীভাবে আমরা একটা WhatsApp গ্রুপ খুলতে পারি। তো প্রথমে আমি কি হোয়াটসঅ্যাপ এ ক্লিক করলাম, তারপরে আমি ক্লিক করব এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। ক্লিক করলাম থ্রি ডটে, দেখেন তারপর লেখা আছে নিউ গ্রুপ, এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে আপনাকে কয়েকটি নাম্বার দিতে বলছে, অর্থাৎ আপনি যে গ্রুপ খুলবেন, গ্রুপ খোলার জন্য আপনার কয়েকটি যাদের হোয়াটসঅ্যাপ খোলাই আছে ওই সব ব্যক্তিদের নাম্বার এখানে আপনাকে দিতে হবে। তো আমি দিচ্ছি নাম্বার, আমি এখানে 1 2টা দিলাম, 3টা দিলাম। এইভাবে আপনারা নাম্বার সার্চ করবেন এবং এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট ঘর, এই যে ছোট ঘর আছে, ঘরে আপনারা ইয়ে করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, পাসওয়ার্ডটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে এখন আপনাকে এই যে সবুজ অ্যারো আছে মাঝখানে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, এখানে বলছে গ্রুপ নেম, আপনাকে একটা গ্রুপের নাম দিতে হবে। নাম দিচ্ছি ম্যাথ ক্লাস, নাম দিয়ে দিলাম। যে এই যে এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে একটা টিক মার্ক দেবেন। দেখেন ক্রিয়েটিং গ্রুপ, এই যে আমি ব্যাকে যাচ্ছি, এই যে ম্যাথ ক্লাস নামে আমার গ্রুপ তৈরি হয়ে গেল। গ্রুপের কিছু সেটিং আছে, একটু দেখে আমরা। এই যে বাম পাশে দেখেন যে আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ছবি দেখতে পাচ্ছেন আপনারা, এই ছবিকে আপনারা এডিট করতে পারবেন। এখানে দেখেন অ্যাড মেম্বার লেখা আছে, মেম্বার অ্যাড করতে পারবেন, গ্রুপ নেম চেঞ্জ করতে পারবেন, গ্রুপ পারমিশন আপনারা সেট করতে পারবেন। আমি নিচের দিকে যাচ্ছি, এই যে গ্রুপ অ্যাডমিন হচ্ছে আমি, এই যে গ্রুপ অ্যাডমিন এটা, আর এগুলো হচ্ছে সদস্য, ঠিক আছে। এটা হচ্ছে এক্সিট গ্রুপ, অর্থাৎ ক্লিক করলে গ্রুপ থেকে আমি বের হয়ে যাব। এই হচ্ছে গ্রুপ খোলা। যদি আপনারা মনে করেন আরও আপনার এখানে অনেক অপশন আছে, সেগুলো আপনারা এডিট করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।